এই মুহূর্তে বাংলা টেলিভিশনের ধারাবাহিকগুলির মধ্যে তুল্যমূল্য লড়াই চলে। ওই কোনো ধারাবাহিক এক সপ্তাহে টিআরপি তালিকায় প্রথমে এগিয়ে যায়, আবার কোনো ধারাবাহিক পিছিয়ে পড়ে। তবে তবে স্টার স্টার জলসার অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটির কথা বলতেই হয়, একটা সময় সপ্তাহের পর সপ্তাহ এই মেগা ধারাবাহিক একদম টিআরপি তালিকায় শীর্ষে অবস্থান করতো। আর সবচেয়ে বড় কথা, আজকের দিনে দাঁড়িয়ে যখন স্টার জলসা বা জি বাংলা যে কোনো ধারাবাহিক দু থেকে তিন মাসের মধ্যেই বন্ধ হয়ে যাচ্ছে, নতুন নতুন ধারাবাহিক আসছে, স্লট পরিবর্তন হচ্ছে ধারাবাহিকের, সেই জায়গায় দাঁড়িয়ে এই ধারাবাহিক কিন্তু বেশ দীর্ঘ সময় ধরে চলছে। আর যদিও বিগত বেশ কয়েক মাস ধরে ধারাবাহিকটি টিআরপি তালিকায় একটু পিছনের দিকে থাকলেও সূর্য দীপার যে রসায়ন রসায়ন দর্শক কিন্তু এখনও বা তাদের তাদের প্রতি যে দর্শকের ভালোবাসা সেটা অক্ষুণ্ণ রয়েছে। তাই টিআরপিতে তালিকায় প্রথমের দিক শীর্ষে একেবারে প্রথম তিনে না থাকলেও ধারাবাহিকের প্রতি দর্শকের ভালোবাসা কমেনি। সেই বিচারে নতুন সব ধারাবাহিকের টপকে সূর্য অর্থাৎ দিব্যজ্যোতি দত্ত, অভিনেতা দিব্যজ্যোতি দত্তকেই দেওয়া হলো সেরা নায়কের পুরস্কার। টেলি সম্মান দু হাজার চব্বিশের পুরস্কারে ভূষিত করা হয়েছে। অন্যদিকে এই বিভাগে যে অন্যান্য পাঁচটি ধারাবাহিক মনোনীত হয়েছিল তারা পিছিয়ে পড়লো বলাই চলে অনুরাগের ছোঁয়ার ধারাবাহিকটির কাছে, এবং সূর্য জিতে নিল, ছিনিয়ে নিল সেরা শিরোপা। অনুরাগের ছোঁয়া ধারাবাহিক এই মুহূর্তে সম্পূর্ণ অন্য খাতে বইছে। মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছেন সূর্য অর্থাৎ অভিনেতা দিব্যজ্যোতি। সে তার নিজের মেয়ে বউকে চিনতে পারছেন না। এখন তার স্ত্রী থেকে দীপা, সোনা, রূপা সকলেই হারিয়ে গিয়েছে। ডাক্তারবাবুকে আবার আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে নিয়ে যাওয়ার জন্য দীপা প্রাণপণ চেষ্টা করছে, অন্য পরিচয় তার সামনে এসছে। আবারও কি দেশ এ আবারও কি সূর্য তার নিজের স্মৃতি, হারানো স্মৃতি ফিরে পাবে, বা দীপার সঙ্গে আবার সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, সেটাই এখন এই ধারাবাহিক আলোচ্য বিষয়। তবে দু হাজার চব্বিশ টেলি সম্মান সেরা নায়কের পুরস্কারে ভূষিত হয়ে সকলকে ধন্যবাদ জানিয়েছেন সূর্য অর্থাৎ অভিনেতা দিব্যজ্যোতি, তার অগণিত অনুরাগী এবং গোটা অনুরাগের ছোঁয়ার টিমকে। সামাজিক মাধ্যমে সেটাই তিনি পোস্ট করেছেন।